আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল খুব ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। পাশাপাশি আজকে যে কালেকশন দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ সেরকম কালেকশন আছে। আর শাহজালাল ইন্টারন্যাশনাল থেকে সবাইকে স্বাগতম। আজকে যাদের একদম বাজেট কম, লো বাজেট, কম বাজেট, যাদের বাজেট একবারে খুব কম, হাই বাজেট, সব ধরনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা এখানে যদি দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্যাব আছে, এদিকে কিন্তু হিউজ পরিমাণ কম দামে বাজেটের কালেকশন আছে। আর পাশাপাশি যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আজকে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম অ্যাপল থেকে শুরু করে ইনশাআল্লাহ একদম ভালো একটা কালেকশন আছে লাইকার ডিভাইস। তারপর স্যামসাং এর flagship collection S twenty two ultra থেকে শুরু করে একদম স্যামসাং এর নোট নাইন, এই যে একদম কম বাজেটের যে স্যামসাং এর ফোনগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, কে কোথা থেকে কমেন্টস করতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের থেকে ফোনগুলো নিয়ে কি কেমন সার্ভিস পেয়েছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমরা যদি চলে আসি, তো আজকে কিন্তু আমরা বিশেষ করে স্পেশাল আজকে দুইটা পার্সনকে দেখতে পাবো। সেটা হচ্ছে একজন হচ্ছে আরিফ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
নাহিদ কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ওকে,
অবশ্যই কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাবেন। তো ভাই আজকে আপনি সব প্রোডাক্টের যেহেতু আপনার আইডিয়া নাই, আপনি যেসব যেসব প্রোডাক্টের আইডিয়া আছে শুধু ওই প্রোডাক্টগুলোর প্রাইস দিতেন। তো প্রথম কোথায় থেকে শুরু করবেন আপনার ইচ্ছা মতো?
এই যে আমাদের এখানে আছে Oppo Reno থ্রি, একবারে ফুল ইনটেক, দুবাই থেকে পার
এখানে কিন্তু সব সবগুলো কিন্তু Oppo Reno three একদম ফুল ইম্পোর্টেড ডিভাইস কিন্তু। হ্যাঁ, দুবাই থেকে imported, super fresh.
Super fresh,
আর কিন্তু এগুলো কিন্তু quantity কিন্তু অ্যাভেলেবল আছে।
super fresh quantity, available quantity আছে।
হ্যাঁ, এগুলো ভাই র্যাম রোমটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো জিবি। আর প্রাইস এটা কিন্তু কালার কি কি অ্যাভেলেবল আছে,
এটা কালার আছে আমাদের ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আর এগুলো কোয়ান্টিটি কেমন পাবে কাস্টমার আসলে?
Huge huge,
huge huge, দেখে বাইছে নিতে
হিউজ কোয়ান্টিটি পাবে।
একবারে দশটা দেখে একটা নিবে, সমস্যা নাই।
পারবে।
আজকে আজকে Oppo Reno three এর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
Oppo Reno three এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আরো কিছু কমাই দেন ভাইয়া।
আচ্ছা পাঁচশো কম দেন, ষোলো।
ষোলো হাজার ভালো প্রাইস তো ভাইয়া, আরো পাঁচশো কমাই দেন যান।
ভালো প্রাইস দিচ্ছি, আরো পাঁচশো দিব।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার,
হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা Oppo Reno three ইনশাআল্লাহ।
আচ্ছা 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 দিলাম পনেরো হাজার পাঁচশো Oppo Reno three।
হ্যাঁ, Oppo Reno three। তো আজকে তো আর অবশ্যই একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, যেহেতু আমাদের নাইট আজকে প্রথম ভিডিওতে, তো অবশ্যই ওনার কিন্তু কিছু ভুল ত্রুটি থাকবে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কারণ মানুষ শিখতে শিখতেই কিন্তু এক্সপার্ট হয়, হুট করে কিন্তু মানুষ এক্সপার্ট হয় না।
অবশ্যই।
তো তারপর এটা কি মডেল ভাই?
এর ভিতরে নিয়ে আসলাম আমি Sony one Mark two,
one
One Mark two. এটা র্যাম, হ্যাঁ এটা র্যাম রোমটা যদি একটু বলে দিতেন ভাই।
সেই রকম একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, জি
আট একশো আঠাশ জিবি। আচ্ছা, আর এটা প্রাইস দিচ্ছে হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
আচ্ছা ভাই আরো পাঁচশো কমাই দেন,
একুশ হাজার। ওকে,
বিশ হাজার,
আরো পাঁচশো কমাই দেন,
না
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার
আর কমানো পসিবল
না না
পাঁচশো, বিশ হাজার
বিশ হাজার পাঁচশো।
না,
পাঁচশো, বিশ হাজার পাঁচশো ভাই দিয়ে দেন, বিশ হাজার পাঁচশো
ভাই এই যে আরেক ভাই ভালো আছে, বিশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর এদিকে যদি আসি আরো কি ডিভাইস আছে ভাই যেখানে five mark two, এই লো ভাই হিউজ quantity আছে, huge huge quantity আছে মাশাআল্লাহ।
five mark tour available collection আছে কিছু আমাদের। Five mark টুর huge quantity, huge huge quantity আছে আমাদের।
কিন্তু এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে। এগুলো কিন্তু সব Sony Xperia five Mark two। ভাই এটা র্যাম রোমটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ,
দেখে নিতে পারবেন, বাইকে নিতে পারবেন,
আট একশো আঠাশ জিবি। এটা এটা কি আসলে ওয়াটারপ্রুফ চেক করে দিবেন?
সেই একটা ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট চুবাই দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট চুবাই দিব।
হান্ড্রেড পার্সেন্ট চুবাই দিবেন না? তো Sony Xperia five Mark two এটা কিন্তু কালার মেবি অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, কাভার অ্যাভেলেবল
দশটা পাঁচ দশটা দশ পনেরোটা দেখে তো নিতে পারবেন ইনশাআল্লাহ
দেখে নিতে
হান্ড্রেড পার্সেন্ট,
না?
পারবেন, বাইকে নিতে পারবেন।
যে যে কটা মন চায় দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছি আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ভাই আজকে আরো কিছু কমাই দেন,
আরো কিছু কমে দিব,
না আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, আট
আরো কিছু কমাই দেন, আর কিছু আর আঠারো হাজার।
আচ্ছা, দিলাম আঠারো হাজার।
Sony Xperia Xperia five Mark two only আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছে।
Five Mark two.
তো আজকে ক্যামেরার পিছনে কিন্তু আমি আছি, আপনারা পুরো ভিডিওটা উপভোগ করবেন ইনশাআল্লাহ। ওদেরকে দিয়ে নতুন ভিডিও করাচ্ছি, কারণ সবসময় ভিডিও করতে পারি না। ইউটিউবে সব ধরনের সকল ধরনের ইনশাআল্লাহ আপডেট পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। তো তারপর যদি আসি ভাই, কোন ডিভাইস আসবো?
এই যে এখানে আমাদের কিছু হিউজ কালেকশন আছে, যেমন এখানে আছে আপনার S twenty twenty one, S twenty one, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, S twenty one, S twenty S twenty one, এটা এটা র্যাম রোম কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন। আর প্রোডাক্টের কোয়ালিটি তো ফ্রেশ হবে নাকি?
full full fresh quality, hundred percent check করে নেবে, কোনো প্রকারের সমস্যা নেই, কোনো প্রকারের কোনো প্রবলেম নেই।
full fresh, কোনো ধরনের আমরা দাগ টাগ তো হবে না ইনশাআল্লাহ। তাহলে তো অবশ্যই আজকে একটা ভালো প্রাইস হবে ইনশাআল্লাহ।
অবশ্যই একটা ভালো প্রাইস দিব।
ভালো প্রাইস হবে। আজকে এটা প্রাইস কত দিচ্ছেন? এস টোয়েন্টি ওয়ান
এটার প্রাইস দিচ্ছি আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। বেস্ট একটা প্রাইস হয়েছে ভাই, খুব ভালো প্রাইস তো।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আরো পাঁচশো কমাই দেন ভাই, তাহলে আরো ভালো প্রাইস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যান, দিলাম উনত্রিশ।
ওকে ওকে দিলাম উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা Samsung Galaxy S twenty one.
জি জি, অনলি উনত্রিশ হাজার টাকা Samsung Galaxy S twenty one.